আসসালামু আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সো আজকে কথা বলবো যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে একটু কথা বলবো যে বাংলাদেশ এখন হচ্ছে কোন দিকে যাচ্ছে বাংলাদেশ মানুষ পুরো বাংলাদেশ এখন অস্থির একদম অনিরাপদ জনপদ এবং সবাই বলছে এই মুহূর্তে কি সেনা হস্তক্ষেপ খুব জরুরি সেনাবাহিনী ক্ষমতা নেওয়া কিছু খুব জরুরি এই বিষয় নিয়ে বাংলাদেশে আলোচনা হচ্ছে এবং বাংলাদেশে মনে হচ্ছে যে বাংলাদেশে একটা যুদ্ধক্ষেত্র তৈরি হয়েছে বাংলাদেশে মনে হয় যে যুদ্ধ চলছে গোষ্ঠী গোষ্ঠী যুদ্ধ চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে যুদ্ধ চলছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যুদ্ধ চলছে গ্রামবাসীর মধ্যে যুদ্ধ চলছে এই এই কোন বাংলাদেশ এই মনে হয় যে বাংলাদেশ যেন এক পুরা যুদ্ধক্ষেত্র হয়ে গেছে পুরো অস্থির এক বাংলাদেশ কোথায় যাচ্ছে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে বাংলাদেশ এটি নিয়ে আপনি যেমন চিন্তিত আমিও চিন্তিত আমার পরিবার আপনার পরিবার পুরো বাংলাদেশ আজকে চিন্তিত আজকে দেখেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে যোবরা গ্রামের সংঘর্ষে একদম রণক্ষেত্র হয়ে গিয়েছে শত শত ছাত্র আহত হয়েছে প্লাস ওইদিকে গ্রামবাসী আহত হয়েছে কে কাকে আহত করছে ভাই আমরা তো সবাই মানুষ আমরা তো সবাই একই দেশের মানুষ কিন্তু কেন এগুলো হচ্ছে কেন ইনুস এগুলো কন্ট্রোল করতে পারছে না কেন ইনুস কেন এই গুলোকে দিচ্ছে কেন বাংলাদেশকে কন্ট্রোল করতে পারছে না এর উদ্দেশ্যটা কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম যে মারামারি হচ্ছে শিবিরের সাথে ছাত্র দলের মারামারি হচ্ছে এনসিপির সাথে ছাত্র দলের মারামারি হচ্ছে এনসিপি ছাত্র দলকে পিটিয়ে তাদের মাইক নিয়ে নিচ্ছে কি এক অদ্ভুত কাণ্ড পিটিয়ে পানির মধ্যে ফেলেছে রক্তাক্ত অবস্থায় এই হচ্ছে বাংলাদেশ এরা পরশু দিন গত পরশু দিন দুই দিন আগে জাতীয় পার্টির কার্যালয় ভেঙ্গে দেওয়ার জন্য গণ অধিকার পরিষদের নূরেরা গিয়েছে ভাই আমার প্রশ্ন একটা রাজনৈতিক দল জাতীয় পার্টি যারা নয় বসার দেশের ক্ষমতা ছিল তাদের পার্টি অফিস কেন ভেঙ্গে দিতে হবে তাদেরকে কেন বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে কোন বাংলাদেশে আমরা বসবাস করি কোন বিশ্বে আমরা বসবাস করছি এটাকে আবার কেন্দ্র করে নূরকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে সে হসপিটাল আছে বাংলাদেশ যেন এখন যেন বাংলাদেশে বসবাস করাটাই যেন আমাদের এক জনপদ হয়ে গিয়েছে জাতীয় এটা এইটা কোন দেশ রে ভাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে ছাত্রলীগ নিষিদ্ধ যুবলীগ নিষিদ্ধ এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে কারা থাকবে তাহলে ক্ষমতা আপনারা বাংলাদেশের কি পুরো সেভেন্টি পার্সেন্ট লোককে মাইনাস করে দেশটা চালাতে চান কোন দিকে যাচ্ছে বাংলাদেশ জাতীয় পার্টির অফিসগুলো অগ্নিসংযোগ করা হয়েছে বাংলাদেশের প্রত্যেকটি বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির অফিসগুলো অগ্নিসংযোগ করা হয়েছে বাংচর করা হয়েছে এর আগের দিন দেখেছেন যে মুক্তিযুদ্ধরা মঞ্চ একাত্তর নামে একটি সংগঠনের ব্যানারে আব্দুল লতি সিদ্দিক সহ সিভিল সোসাইটির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাফিজুর রহমান কারজন সহ একটা প্রেসক্লাবে একটা প্রোগ্রাম করতে গিয়েছিল সেই প্রোগ্রামে একটা দেশের একটা শান্তিপ্রিয় প্রোগ্রামের মধ্যে হামলা করে বীর মুক্তিযোদ্ধাদেরকে পিটিয়ে আহত করা হয়েছে লতিফ সিদ্দিকী একজন সাংসদ একজন মন্ত্রী তাকে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে এটা কোন দেশে ভাই আমরা বসবাস করা হচ্ছে করছি আপনি বলেন আবার কি হয়েছে উল্টো দেখেন যে লতিফ সিদ্দিকী হাফিজুর রহমান কারজন তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে তাদের সমাবেশ পণ্ড করা হয়েছে তাদের অনুষ্ঠান পণ্ড করা হয়েছে কিন্তু আবার তাদেরকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়েছে মগের মূল্য পৃথিবীতে পৃথিবীতে আমার মনে হয় যে এই আপনি কোথাও মগের মগের মূল্য পাবেন না সারা পৃথিবীতে খোঁজেন যে আপনি এমন মগের মুল্লুক এই পৃথিবীতে পাবেন পাবেন না কিন্তু বাংলাদেশটা সেই মগের মুল্লুক আজকে এই নুসবানের বাহিনী বানিয়েছে মুক্তিযোদ্ধারা যারা এদের স্বাধীন করেছে সিভিল সোসাইটির মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাফিজুর রহমান কার্জন একজন সরমধন্ড শিক্ষক তারা একটি প্রোগ্রাম করতে গিয়েছে তাদেরকে শারীরিক ভাবে লাঞ্চিত করা হয়েছে যারা লাঞ্ছিত করেছে তাদেরকে পুলিশ কিছু বলে নাই নাই তাদের বিরুদ্ধে মামলা হয় যারা লাঞ্ছিত হয়েছে তাদের আক্রমণ করা হয়েছে তাদেরকে পুলিশ জেলে নিয়ে গেল হাই রে বাংলাদেশ এটার জন্যই কি বাংলাদেশ স্বাধীন হয়েছিল হাফিজুর রহমান কার্জলের মতো একজন শিক্ষককে এইভাবে লাঞ্ছিত করে পিটিয়ে জেলে নেওয়া হয়েছে এটা কিভাবে সম্ভব এটা কি বাংলাদেশ এই পরিস্থিতি দেখে মানুষের মনে বাংলাদেশ এখন যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতি দেখে বাংলাদেশ মনে হচ্ছে যেন এক অনিরাপদ বাংলাদেশ এই বাংলাদেশ যেন আর বসবাসের যোগ্য নয় মানুষ প্রত্যেকটা মানুষ মানুষ ভয় পাচ্ছে এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলছে আমরা দেখেছি রাস্তায় মিছিল হয়েছে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার আবার শুনছি যে সেনাবাহিনী নাকি প্রধান বিচারপতির সাথে মিটিং করেছে আবার একজন প্রধান বিচারপতি পদত্যাগ করেছে এই বিষয়গুলো বাংলাদেশের একটা ভেরি কনসার্নিং ম্যাটার এই বিষয়গুলো সমাধান হওয়া উচিত দেশে শান্তি শৃঙ্খলা আসা উচিত আমি মনে করি এই মুহূর্তে আবারও শেখ হাসিনা সরকারকে পুনর্বহাল করে তিন মাসের মধ্যে শেখ হাসিনা সরকারের শেখ হাসিনা সরকার তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে এবং তিন মাসের মধ্যে একটি নির্বাচন হতে পারে এই ইরুজ বাহিনী দিয়ে এগুলো দিয়ে বাংলাদেশে নির্বাচন হবে না আর আর আমি মনে করি এটি না হলে খুব শীঘ্রই আমি মনে করি যে সেনাবাহিনীর হস্তক্ষেপ দরকার এবং সেনা শাসন দরকার সেনাবাহিনী সরকার গ্রহণ করা দরকার খুব শীঘ্রই বাংলাদেশকে বাঁচাতে হলে আসুন সকলে দেশকে বাঁচাই ঐক্যবদ্ধভাবে সকলে থাকি এবং এই দেশের পক্ষে লড়ি ধন্যবাদ সবাইকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু